হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা লাইক কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। তোমরা সব কোথায় গেলে সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব লাইভ চলে আসো, লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটা করে লাইক করো, কমেন্ট করো, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব একটা করে লাইক করো, কমেন্ট করো। ফার্স্ট, হ্যাঁ অন্তরা কি অন্ত অনন্ত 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 একটা লাইক করো। অনন্ত একটা লাইক করো, এখন লাইক করোনি। ফার্স্ট লাইক, হ্যাঁ শো হয়েছে। হ্যালো, কালকে তুমি পেয়েছো দুটো সাবস্ক্রাইব? হ্যালো বন্ধু, হ্যালো অনন্ত, কালকে পেয়েছো তুমি আমার দুটো সাবস্ক্রাইব? আচ্ছা পেয়েছো। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই করেছো। আমি যদি আরো কাউকে দিয়ে পারি করাতে আপনাকে ধন্যবাদ দিচ্ছি। কেন কেন ধন্যবাদ দিচ্ছ বলো? কেন তুমি ধন্যবাদ দিচ্ছ আমাকে বলো? হ্যালো বন্ধুরা, একটা লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেন দিচ্ছ তুমি বলো আমাকে ধন্যবাদ?
নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে যাও, গিয়ে দেখো আমি লং ভিডিও ছাড়ি গাছ সম্বন্ধে। কালকে যে ভিডিওটি ছেড়েছি সেই ভিডিওটা দেখে একটা কমেন্ট করে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। আমার লাইভ শেষ হলে আমি তোমাদের চ্যানেলে ওই আইডি ধরে তোমাদের গিয়ে পাশে সাপোর্ট করব। হ্যালো বন্ধুরা, যেই ভিডিওতে আপনি কমেন্ট করেছিলেন করেছিলেন সেই ভিডিওতে দেখি কি, যেই ভিডিওতে আপনি কমেন্ট করেছিলেন সেই ভিডিওতে দেখি কি দেখেছো, কি দেখেছো ভাই? একটা লাইভ লাভ দিলে বেশ ভালো লাগলো, আনন্দ হলো, কি একটা লাভ লাভ দিলে। হ্যালো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমরা নতুন উভয় উভয়ের পাশে যদি সাপোর্ট না করি তাহলে কি করে হবে? তোমরা একটা নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাপোর্ট সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দিও। আমার এই কমে আমার এই চ্যানেলে যাও, গিয়ে দেখো আমি লং ভিডিও ছাড়ি, সেই ভিডিওতে কালকে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওটা দেখে তুমি কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। আমার লাইভ শেষ হলে তোমাদের ওই আইডি ধরে তোমাদেরকে তোমাদের আইডি ধরে আমি তোমাদের সাপোর্ট করে দেবো, বন্ধু হয়ে যাব। কেন? আচ্ছা ওসব বাদ দাও, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে এখনো ফরিদ ভাই এলো না। ফরিদ ভাই কালকে আমাকে খবর মানে কথা দিয়েছিল, ঠিক যাব। রূপাদি কোথায় গেলে? সাগরদা কোথায় গেলে? সব জয়েন্ট হও, চলে আসো। ইতিকাদি কোথায় গেলে? আমিও ভাবছি, আচ্ছা আমিও ভালো আছি, ভালো, আচ্ছা। হ্যালো বন্ধু, স্ক্রিনে ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আর সব কোথায় গেলে? সব জয়েন্ট হও, চলে আসো, কমেন্ট করো। কমেন্ট করলে একটু ভালো লাগে, গল্প করা হয়। তা তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধু, তোমরা সব কোথায় গেলে চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো, জয়েন্ট হও।
হ্যালো বন্ধু, তোমরা সব লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ ভালো আছে। কোথায় গেলে অনন্ত ভাই? তাড়াতাড়ি অনন্ত ভাই তাড়াতাড়ি চলে আসো, তারপরে কমেন্ট করো, তারপরে কমেন্ট করো। তুমি কোথায়? তোমাকে দেখা যায় না তো। না, আমি ফেস দেখাই না, আমার লোগোটাই আমার ফেস, লোগো যেটা আছে সেইটাই। কারণ আমি লাইভ করি আমার বাড়ি, আমি এইসব চ্যানেল ফ্যানেলে ই করি, আমার বাড়ির কেউ পছন্দ করে না, তাই আমার চ্যানেলেও কোনো ই নেই, লোগোই যা দেওয়া আছে তাই, আর এই লাইভেও তাই করি। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। কি করছো? চা খেয়েছো? না, আমি এখনো, আমি দিনে একবার চা খাই, সেটা তো সকালে খাই, সন্ধ্যাবেলায় চা খাই না। একদম সকালে উঠেই একবার চা খাই। তুমি চা খেয়েছো? অনন্ত, তুমি চা খেয়েছো? আমার যদি সম্ভব হয়, তোমার এই আইডিটা তো আমার কাছে থাকলো, আমার যদি সম্ভব হয় তাহলে আমি আরও তোমাকে একটা দুটো করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ খেয়েছো, আচ্ছা। ফরিদ ভাইয়া তুমি কোথায় গেলে? সাগরদা কোথায় গেলে? রূপাদি কোথায় গেলে? সব চলে আসো। সম্পাদি কোথায় গেলে? সব চলে আসো। জয়ন্ত আজকে আসছো না কেন? সবাই চলে আসো। তোমার বাড়ি কোথায় গো? ও তুমি তো কালকে বললে বাংলাদেশে। তোমার বাড়িতে কে কে আছে ভাই?
আছে, একটু কাজ আছে, কালকে আসবো, টাটা। আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ, আগে কাজ তারপরে, ঠিক আছে, কিন্তু কালকে এসো, এই দশ মিনিটের জন্য এসো তাইলেও হবে, আমার তার বেশি দরকার নেই, দশ মিনিটের জন্য এসো তাইলেও হবে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। হ্যালো বন্ধুরা, চলে আসো, কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধুরা, লাইক করো, তোমরা সব লাইক করো, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব লাইক করো, চলে আসো। হ্যালো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, চলে আসো।
তোমরা সব কমেন্ট করো, একটা করে লাইক করে স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে যাও, গিয়ে দেখো আমি লং ভিডিও ছাড়ি, আমি লং ভিডিও ছাড়ি। কালকে যে ভিডিওটি ছেড়েছি সেই ভিডিওতে যাও, গিয়ে ভিডিওটি দেখে একটা কমেন্ট করো, করে একটা সাবস্ক্রাইব করে দিও। আমার লাইভ শেষ হলে তোমাদের ওই আইডি ধরে তোমাদের চ্যানেলে বন্ধু হয়ে যাব। হ্যালো বন্ধু, বন্ধু হয়ে যাব। হ্যালো বন্ধু, তোমরা সব একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধু, তোমরা সব কোথায় গেলে আজকে? চলে আসো সবাই, চলে আসো। ফরিদ ভাই তুমি কোথায় গেলে? চলে আসো সব।
তোমরা সব চলে আসো, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা সব চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হও, চলে আসো। স্ক্রিনে ডাবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দেখো লাইক হয়ে যাবে। একটা করে কমেন্ট করো।